এই শীতে রুক্ষ শুষ্ক প্রাণহীন ত্বককে বন্ধুরা তোমরাও করে তুলতে পারো টান টান চকচকে এবং গ্লোয়িং ধবধবে দুধের মতো ফর্সা। তো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে ঘরোয়া উপকরণ দিয়ে ত্বকের যত্নের একটা দারুণ হোম রেমেডি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, আজকে আমাদের কি কি লাগছে চলো হোম রেমেডি ঘরে থাকা উপকরণগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো বন্ধুরা, তো দেখো এখানে নিয়ে নিয়েছি কাচের বাটি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ বেসন। এবার নিয়ে নিতে হবে বন্ধুরা আমাদেরকে কফি। তো এখানে নিয়ে নিলাম কফি। আর এখানে তোমরা বন্ধুরা আমি দিলাম মধু, কিন্তু তোমরা কিন্তু এখানে চিনির গুঁড়োও দিতে পারো, অপশনাল। তোমরা চিনির গুঁড়োও দিতে পারো, আবার মধুও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি র মিল্ক, একটু কাঁচা দুধ দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তোমরা কিন্তু এই পেস্টটা জল দিয়েও, নর্মাল জল দিয়েও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারো, কিংবা গোলাপ জলও দিতে পারো তোমাদের কাছে যদি গোলাপ জল থেকে থাকে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্টটা কিন্তু একদম সুন্দরভাবে একটা গাঢ় পেস্ট তৈরি করে নিয়েছি। একটা সুন্দর ফেস প্যাক তৈরি হয়ে গেছে আমাদের। এবার চলো মুখের ওপর অ্যাপ্লাই করে নিই। তো দেখো পেস্টটা কিন্তু দারুণ হয়েছে। এইটা এবার আমাদের মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। তো বন্ধুরা, প্রথমেই দেখো আমি নিজের মুখের ওপর অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা ফেস প্যাকটা কীভাবে ইউজ করবে। তো কাচের বাটিতে রয়েছে আমার ফেস প্যাকটা। সুন্দরভাবে সারা মুখে আমরা আলতো হাতে ফেস প্যাকটা পুরো সারা মুখে মাখিয়ে নেব। পুরো লাগানোর পর আমরা ফেস প্যাকটা কিন্তু মুখে 15 থেকে 20 মিনিট বন্ধুরা ফেস প্যাকটা রাখতে দেব। তারপরে হালকা হালকা হাতে আলতোভাবে মাসাজ করে নেব। এই ফেস প্যাকটা আমাদের রুক্ষ শুষ্ক স্কিন, যে আমাদের শীতকালে যেমন স্কিনগুলো ফাটা ফাটা হয়ে যায়, কেমন একটা প্রাণহীন হয়ে যায়, উজ্জ্বলতা হারিয়ে যায়, এই ফেস প্যাকটা বন্ধুরা তোমরা ইউজ করে দেখো, দারুণ কিন্তু স্কিনে গ্লো এনে দেবে। স্কিনের যে রুক্ষ সূক্ষ্ম ভাব সেটাও কিন্তু দূর করবে, আর স্কিন হবে টান টান, একদম কোচকানো ভাব স্কিন থেকে দূরীভূত হয়ে যায়। আমাদের কিন্তু এই শীতে দেখবে অনেকেরই স্কিন কিন্তু কুচকানো কুচকানো ভাব হয়ে এসে যায়, কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করলে বন্ধুরা তোমাদের স্কিনের সমস্ত কোচকানো রুক্ষ সূক্ষ্ম ভাব কিন্তু একদমই দূরীভূত হয়ে যাবে বা স্কিনটা হবে টান টান চকচকে, একদম গ্লোয়িং, দুধের মতো ফর্সা। এখানে রয়েছে বেসন, কফি, দুধ, মধু। তোমরা কিন্তু মধুর বদলে চিনিটাও দিতে পারো, চিনিটাও দারুণ একটা স্ক্রাবিংয়ের কাজ করে। তো চিনির বদলে বন্ধুরা আমি এখানে দিয়ে দিয়েছি মধু। দেখো ফেস প্যাকটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 15 থেকে 20 মিনিট মুখে রাখার পর রেখেছিলাম। এবার আমি কি করব, হালকা হাতে একটা মাসাজ করে নেব ফেসের ওপর। হালকা হাতে মাসাজ করার পর তারপরে তোমরা ভিজে টাওয়াল দিয়েও মুছে নিতে পারো, আবার মুখটা নর্মাল জল দিয়ে ধুয়েও নিতে পারো। তো বন্ধুরা দেখো আমি সুন্দর করে স্ক্রাবিং করে নিচ্ছি। স্ক্রাবিং করে কিন্তু আমি মুখটা ধুয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তারপরে তোমাদের সঙ্গে সেকেন্ড স্টেপটা ইউজ মানে দেখাচ্ছি। চলো, তো এখন সেকেন্ড স্টেপে চলে এসেছি। এখানে আমাদের লাগছে ভেজলিন, তো এখানে ভেজলিন নিয়ে নিলাম। তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নেবে, আমার ফেসে যতটুকু লাগবে আমি সেই পরিমাণ নিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিতে হবে আমাদের নারকোল তেল। তো বন্ধুরা, নারকোল তেল আর ভ্যাসলিনের একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, একটা দারুণ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এটাই কিন্তু একটা দারুণ নাইট ক্রিম আমাদের তৈরি হয়ে গেল। কোনো দামি ক্রিমের আমাদের আর দরকার নেই। দেখো মুখটা আমি কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে চলে এসেছি ফেস প্যাকটা তুলে। এইবার এই যে একটা ক্রিম, নাইট ক্রিম তৈরি হয়ে গেল দারুণ। এই নাইট ক্রিমটা আমাদেরকে আমাদের ফেসের ওপর অ্যাপ্লাই করে দিতে হবে। এই ক্রিমটা যদি তোমরা একবার ইউজ করো, তোমাদের বাজারের কোনো প্রক্রিয়াজাত দামি ক্রিম আর ইউজ করতে লাগবে না। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই আমরা খুব সহজেই তৈরি করে ফেললাম। আর স্কিনটা দেখো কতটা গ্লো করছে, চকচক করছে আর হয়ে গেছে টান টান। দেখতেই পাচ্ছ স্কিনটাতে দেওয়া মাত্রই এটা একটা কিন্তু দারুণ নাইট ক্রিম হয়ে গেল বন্ধুরা আমাদের। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা অ্যাপ্লাই করে দেখবে। আর যেটুকু আমাদের বেঁচে থাকবে ক্রিম, সেটুকু কিন্তু আমরা আমাদের হাতের মাথাগুলো মানে আঙুলের মাথাগুলো সুন্দরভাবে লাগিয়ে নেব এবং হাতেও সুন্দরভাবে মাসাজ করে নেব। কেন আমাদের হাতে কাজকর্ম করতে করতে নিত্যদিনের আমাদের আঙুলের মাথাগুলো কিন্তু ফেটে ফেটে যায়, তাই জন্য আমরা আঙুলের মাথাগুলো এবং পুরো হাতে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, স্কিনটা কতটা সফট, নরম, নমনীয় আর একটা লাবণ্য চলে এসছে স্কিনে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। তো দেখো পুরো আমি আমার দু হাতেও কিন্তু সুন্দরভাবে মাসাজ করে নিয়েছি। এই যে একটা নাইট ক্রিম তৈরি করে ফেললাম নারকোল তেল আর ভ্যাসলিনের, এটা কিন্তু অবশ্যই তোমরা ইউজ করে জানিও কেমন লাগছে। তো দেখো 10 মিনিট মুখে এটা রাখার পর তোমাদের মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা ভিজে রুমাল কিংবা একটা ভিজে টাওয়াল দিয়ে সুন্দরভাবে মুখটা পরিষ্কার করে নাও কিংবা মুছে নাও। দেখো মুছে নিলেই কিন্তু আমাদের মুখ ধোয়ার আর কোনো প্রয়োজন নেই। স্কিনটা কতটা ক্লিয়ার, চকচকে আর একটা লাবণ্য চলে এলো। দেখো দেখতেই পাচ্ছ তোমরা স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেল আর ধবধবে ফর্সা হয়ে গেল। তো বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।